সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর, দর্শক, লোকসভা নির্বাচন শেষ হতেই বাংলায় একাধিক জায়গায় কৃষি উন্নয়ন সমবায় সমিতির নির্বাচন ছিল। সেটা তমলুক থেকে শুরু করে মালদা বিভিন্ন জায়গায় কিন্তু এই নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। আর এই নির্বাচন অনুষ্ঠিত হওয়ার পরপরই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আবারও সেই একই অভিযোগ যে ছাপ্পা দিয়ে জোর করে বুথ দখল করে এই কেন্দ্রগুলোকে ছিনিয়ে নেওয়া হয়েছে বা এই সমবায় সমিতির যে নির্বাচন সেটা সুসম্পূর্ণ হয়েছে। দর্শক, আপনারা সকলেই জানেন যে দুর্নীতিগ্রস্ত ব্যক্তিদের জন্য আতঙ্কের নাম ছিল বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এই অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন কলকাতা হাইকোর্টের বিচারপতি ছিলেন তখন দুর্নীতিগ্রস্ত নেতামন্ত্রীরা অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নাম শুনলে ভয়ে কাঁপত। আর এই প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় কারো কারো কাছে যেমন দেবতা বা ভগবান আপনারা জানেন, কিন্তু কারো কারো কাছে আবার শয়তানের চেয়েও খারাপ। আর দর্শক, কার কাছে ভগবান এবং কার কাছে শয়তান এ কথা আপনারা ভালো করেই জানেন। তো এই আবহে তমলুক লোকসভা কেন্দ্রেও ছিল এই সমবায় সমিতির নির্বাচন। আর লোকসভা ভোট মিটতেই খেলা শুরু করে দিল তৃণমূল কংগ্রেস। মানে কিভাবে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কেন্দ্রটাকে নেওয়া যায় বা তাকে অপদস্থ করা যায়। লোকসভা ভোটে তমলুকে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে টিকিট দিয়ে চমকে দিয়েছিল বিজেপি, একথা আপনারা সকলেই জানেন। শুধুমাত্র তাই নয়, ওই কেন্দ্র থেকে তৃণমূলের দেবাংশু ভট্টাচার্যকে একেবারে গোহারা হারিয়ে দিয়েছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং তিনি দিল্লির পথে রওনা দিয়েছেন। তবে তার দাপট বেশি দিন কায়েম থাকলো না, কারণ তমলুকে ভোট হতেই আবারও হারল বিজেপি। কিভাবে হারল দর্শক আপনারা সকলেই জানেন। তমলুক লোকসভা কেন্দ্রের অন্তর্গত নিমমৌতি কৃষি উন্নয়ন সমবায় সমিতির নির্বাচন ছিল রবিবার। সেই নির্বাচনে জয়ী হয়েছে তৃণমূল কংগ্রেস। সব আসন নিজেদের দখলে রাখতে পেরেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আর বাংলায় কিভাবে নির্বাচন হয় আপনারা জানেন যে লোকসভা এবং বিধানসভা ছাড়া, একথা আপনারা সকলে ভালোভাবেই জানেন। আর এবারের লোকসভা নির্বাচনে শেষ যে দুই দফার নির্বাচন কিভাবে হয়েছে তা আপনারা বিভিন্ন রকম টপ লিডিং নিউজ এবং মিডিয়ায় দর্শক দেখেছেন, এটা নতুন করে বলার কিছু আর নয়। তবে নিমতহরি উত্তর এবং সাত সাততানচক উত্তর, এছাড়াও নারিকেলদা, কুলবেডা এবং উত্তর সোনাইমুই মৌজার ভোট। তিনশো সাতষট্টি জন এই সমবায় নিমতৌড়ির ভোটার রয়েছে। তিরিশ স্তর পঞ্চায়েত নির্বাচনে উত্তর সোনামুই গ্রাম পঞ্চায়েত বিজেপির দখলে থাকলেও দু হাজার চব্বিশের লোকসভা ভোটে এই গ্রাম পঞ্চায়েত থেকে সামান্য কয়েকটি ভোটে লিড পায় বিজেপি। তবে নিমতৌড়ি সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচন এর যে আটটি আসনের মধ্যে আটটি আসনে জয়লাভ করে তৃণমূল কংগ্রেস। রাজ্যের পুলিশের নিরাপত্তার মধ্যে দিয়েই শুরু হয় নিমতৌড়ি কৃষি উন্নয়ন সমবায় সমিতির নির্বাচন। সেখানে সকাল থেকে শুরু হয় ভোট গ্রহণ প্রক্রিয়া। মোট আসন সংখ্যা ছিল আট। এর মধ্যে তৃণমূল ও বিজেপি আটটি করে আসনে প্রার্থী দিলেও চারটি আসনে প্রার্থী দেয় সিপিএম। তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা জয়ের উল্লাসে মেতে ওঠে এদিন। পূর্ব মেদিনীপুর জেলায় জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সোমনাথ বলেন, মানুষ তখন সাময়িকভাবে বিভ্রান্ত হয়েছিল, এখন মানুষ বুঝে গিয়েছে। তবে আমরা নিশ্চিত ছিলাম আমরা মানুষকে নিজের সঙ্গে নিয়ে রাখতে পারবো। এই দাবি কিন্তু করেছে তৃণমূল কংগ্রেস। তবে পুলিশকে বসিয়ে রেখে ছাপ্পা দেওয়ার অভিযোগ উঠেছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। এই সমবায় সমিতির নির্বাচন ছিল মালদাহে, সব বিভিন্ন জায়গায় ছিল। মালদাহের ব্যাংকের ভোটেও ছাপ্পার অভিযোগ। দেখুন দর্শক, প্রতিবাদ জানিয়ে ভোট গ্রহণ কেন্দ্র থেকে বেরিয়ে যান বাম কংগ্রেসের জোট প্রার্থীরা। এআরবিডি ব্যাংকের নির্বাচন ঘিরে চূড়ান্ত অশান্তি হয় মালদাহায়। মালদহের শামসির এগ্রি হাই স্কুলের ব্যাংকের নির্বাচনকে ঘিরে তুমুল অশান্তি হয়। তৃণমূলের বিরুদ্ধে ছাপ্পা ভোটের অভিযোগ বিরোধী দলগুলির। বুথের বাইরে বিরোধীদের ক্যাম্পে ব্যাপক ভাঙচুর ভাঙচুর চালায় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। অভিযোগ উঠে শাসক দলের বিরুদ্ধে। অভিযোগ অস্বীকার করে তৃণমূল। তবে মালদাহার Agriculture and Rural Development Bank কমিটির গঠনের জন্য মোট চৌত্রিশটি আসনে নির্বাচন হয়। রাতুয়ার শামসি এবং গাজল এবং ইংরেজ বাজারে নির্বাচন। শামসি এগ্রি শামসি এগ্রিল হাই স্কুলে হরিশ্চন্দ্রপুর, চাঁচল এবং রাতুয়ার নয়টি আসনের জন্য নির্বাচন হয়। আর এই নির্বাচনকে ঘিরে উত্তেজনা ছড়ায় শামসির এগ্রির হাই স্কুলে। বিরোধীদের অভিযোগ, এই স্কুলের নির্বাচনে ছাপ্পা ভোট দিয়েছে তৃণমূল। বাইরে বিরোধীদের ক্যাম্পে ব্যাপক ভাঙচুর চালানো হয়েছে। প্রতিবাদ দেখিয়ে ভোট গ্রহণ কেন্দ্র থেকে বেরিয়ে গিয়েছিলেন বাম কংগ্রেসের জোটের প্রার্থীরা। দর্শক, জোটের প্রার্থী শামীম মোহাম্মদ এবং নাউসাদ আলী বলেন, ভোট গ্রহণ কেন্দ্রে শাসক দলের গুন্ডা বাহিনী ঢুকে আমাদের মারধর করেছে। পুলিশ নিশ্চুপ হয়ে বসে রয়েছে, তারা কেউ কিছু করেনি। এমনকি পুলিশকে পাশে বসিয়ে রেখে ছাপ্পা দিচ্ছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। আমরা ভয়ে ভোট গ্রহণ কেন্দ্র থেকে বেরিয়ে এসেছি, আমরা পালিয়ে যাচ্ছি, এই দাবি কিন্তু করা হয়েছে দর্শক বিরোধীদের তরফে। মালদাহ জেলা সিপিআইএম সম্পাদক অমর মিত্র বলেন, মালদাহ জেলার ভোটের নামে প্রহসন চলছে, তাই ব্যাংকের নির্বাচনেও পুলিশের সামনে দেদার ছাপ্পা ভোট দিচ্ছে শাসক দলের নেতাকর্মীরা, অথচ পুলিশ ঠুটো জগন্নাথ হয়ে বসে রয়েছে। তাই আমাদের প্রার্থী থেকে কর্মীরা এই ভোট বয়কট করে বেরিয়ে এসেছে। ভোট কেন্দ্রের মধ্যে আমাদের কর্মী সমর্থকদের মারধর করেছে, আমরা এই ভোট মানি না। দক্ষিণ মালদা জেলার বিজেপির সাধারণ সম্পাদক আমলান ভাদুরী বলেন, এটা ভোট বলে না, এটা হচ্ছে শাসক দলের গুন্ডা এবং রাহাজানির জায়গা। ফলে শাসক দলের গুন্ডা বাহিনী ভোট গ্রহণ কেন্দ্র ক্যাপচার করে দেদার ছাপ্পা ভোট করেছে, বিরোধীদের ভেতরে থাকতে দেয়নি, মারধর করা হয়েছে। পুলিশ শাসক দলের হয়ে ভোট গ্রহণ কেন্দ্রে হাত পা গুটিয়ে বসে রয়েছে। এটাই হচ্ছে বাংলা, যেখানে সাধারণ মানুষের গণতন্ত্র প্রয়োগ সাধারণ মানুষকে গণতন্ত্র প্রয়োগ করতে দেওয়া হয় না। এই ধরনের ভোটকে আমরা ধিক্কার জানাই, এই দাবি করেছে বিজেপি নেতা। যদিও বিরোধীদের এই অভিযোগ অস্বীকার করেছে জেলা জেলা তৃণমূল নেতৃত্ব। জেলা তৃণমূলের সভাপতি আব্দুল রহিম বক্সি বলেন, কংগ্রেস, সিপিএম ও বিজেপি মিলে একটা জোট করেছে, তারা আমাদের বিরুদ্ধে একটা অভিযোগ করছে, তা সম্পূর্ণ ভিত্তিহীন। মানুষ নেই তাদের সাথে। লোকসভা ভোটে মানুষ আমাদের ভুল বুঝেছিল এবং ভুল বোঝার কারণে কিছু ভোট ওরা পেয়ে গিয়েছে। তবে এবার আমরা ব্যাংকের চৌত্রিশটি আসনের মধ্যে চৌত্রিশটিতেই জয়ী হয়েছি, এই দাবি কিন্তু করে তৃণমূল কংগ্রেস। দর্শক, এই ছাপ্পার অভিযোগ নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।